নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ গ্রুমিং চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে হনুমান জয়ন্তী। এই বিশেষ দিনে কিভাবে আপনারা বাড়িতে খুবই সহজ সরল এবং ঘরোয়াভাবে হনুমানজির পূজা করবেন তার উপরই আজকের এই ভিডিওটি আমার প্রচুর বন্ধুদের অনুরোধে বানানো হয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, তাহলে আমি আরও অনেক বেশি অনুপ্রেরণা পাবো ভালো ভালো কাজ করার এবং আপনাদের জন্য এরকমই ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই বছর হনুমান জয়ন্তী কবে পড়েছে। আমাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী চৈত্র মাসের পূর্ণিমা তিথিতেই হনুমানজির জন্ম হয়েছিল, তাই এই বিশেষ দিনটিতেই হনুমান জয়ন্তী পালন করা হয়ে থাকে। হনুমানজির ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন হনুমান জয়ন্তীর জন্য। এই দিনে বিশেষভাবে হনুমানজির পূজা অর্চনা করলে হনুমানজি তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের মনোবাসনা পূর্ণ করেন।
হনুমান জয়ন্তী পড়েছে বাংলার উনত্রিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজির বারোই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার দিন। পূর্ণিমা লাগছে শুক্রবার রাত্রি দুটো বেজে চুয়াল্লিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে শনিবার শেষ রাত্রি চারটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত।
চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের দেখিয়ে দিই এই বিশেষ তিথিতে কিভাবে আপনারা বাড়িতে হনুমানজির পূজা করতে পারেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসে প্রথমেই করে নেব আচমন। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। তারপর আমরা হাতটি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব, বস্ত্রে এবং মস্তকে গঙ্গার জল ছিটিয়ে নেব। ঠাকুর ঘর আমি আগেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। ঠাকুরের সিংহাসনে আমি একটি লাল রঙের নতুন আসন বিছিয়ে নিয়েছি। বন্ধুরা, হনুমানজির অত্যন্ত প্রিয় রং হচ্ছে লাল রং, তাই হনুমান জয়ন্তীতে অবশ্যই একটি নতুন লাল রঙের আসন আনার চেষ্টা করবেন। প্রথমে আসনটি শুদ্ধ করে নেব। ছিটিয়ে দিচ্ছি গঙ্গার জল, ফুলের পাপড়ি ছড়িয়ে দেব।
আর দিয়ে দেব গোটা আতপ চাল। এখানে আমি হনুমানজিকে আসন দেব। আমার কাছে হনুমানজির এই আলেখ্যটি আছে, আমি এটির ওপরই পূজা বিধিটি করে দেখাবো। জয় হনুমানজি, জয় হনুমানজি। একটি পাত্রের মধ্যে আমি প্রথমেই একটু পরিষ্কার জল নিয়ে নিচ্ছি। সেই জলটির মধ্যে মিশিয়ে দেব ফুলের পাপড়ি এবং দেব একটুখানি অগরু, এটি এক প্রকারের আতর। এই জলটি দিয়ে আমি অভিষেক করে নেব। ওম অঞ্জনিয়া বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমাতো প্রচোদয়াৎ। ওম অঞ্জনিয়া বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমাতো প্রচোদয়াৎ। বন্ধুরা, আপনারা এই মন্ত্রটি বলে অভিষেক করতে পারেন। হনুমানজির অত্যন্ত প্রিয় হচ্ছে লাল চন্দন। হনুমানজির পূজাতে লাল চন্দনই লাগে, কিন্তু হনুমানজি হচ্ছেন প্রভু শ্রীরামের পরম ভক্ত, আর প্রভু শ্রীরামের পুজোয় অবশ্যই সাদা চন্দন লাগবে। তাই আমি আজকে প্রথমে সাদা চন্দন, তারপর লাল চন্দন বেটে নিচ্ছি। আজকের পুজোতে আমাদের দু প্রকারের চন্দনেরই প্রয়োজন হবে। আমি একটি থালার মধ্যে সমস্ত ফুল, মালা, তুলসী পাতা নিয়ে নিয়েছি। সব কিছুতেই খুব ভালোভাবে চন্দন মাখিয়ে নেব। বন্ধুরা, এটা যে আমি এটা রাখছি এটা হচ্ছে মেটে সিঁদুর। আপনারা যে কোনো দশকর্মার দোকানে এই কমলা রঙের মেটে সিঁদুর পেয়ে যাবেন। হনুমান জয়ন্তীর আগে অবশ্যই এই সিঁদুরটি নিয়ে আসবেন, কারণ এই পূজাতে অবশ্যই এই মেটে সিঁদুরটি লাগে। মেটে সিঁদুরের সাথে আমি সামান্য পরিমাণে ঘি মিশিয়ে সিঁদুরটি গোলা সিঁদুর বানিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেব। এই মেটে সিঁদুর হচ্ছে হনুমানজির অত্যন্ত প্রিয়। হনুমানজির তিলক মেটে সিঁদুর দিয়েই করা হয়ে থাকে। প্রথমে আমি লাল চন্দনে তিলক করে দিচ্ছি, জয় হনুমানজি। তারপর আমি মেটে সিঁদুরে তিলক করে দিচ্ছি। তো বন্ধুরা, তিলক করা হয়ে গেছে। এবার আমি একটি ফুলের মালা পরিয়ে দিচ্ছি। হনুমানজিকে আপনারা কমলা রঙের গাঁদা ফুলের মালা অথবা লাল জবা ফুলের মালাও এইভাবে পরাতে পারেন। একটি চাঁদমালা পরিয়ে দিচ্ছি।
এখানে আমি নিয়ে নিয়েছি অশ্বত্থ পাতা। এই অশ্বত্থ পাতাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন আমি মুছে নেব। এই পাতাগুলো দিয়ে আমি একটি মালা বানিয়ে নেব। এই মালাটি হনুমানজিকে পরিয়ে দেব, কিন্তু তার আগে প্রত্যেকটি অশ্বত্থ পাতার মধ্যে জয় শ্রীরাম লিখে নেব। আমি মেটে সিঁদুর দিয়ে জয় শ্রীরাম লিখে নিচ্ছি। যদিও অতটা ভালো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি লেখার চেষ্টা করছি। বন্ধুরা, যদি আপনাদের পক্ষে না সম্ভব হয় তাহলে প্রত্যেকটি অশ্বত্থ পাতার মধ্যে তিনটি করে মেটে সিঁদুরের তিলক করিয়ে দেবেন। তারপর খুব সহজে মালা গেঁথে নেবেন। হয়তো বাজারেও মালা কিনতে পাওয়া যেতে পারে, তবে আমাদের এখানে পাওয়া যায় না। তবে আমাদের এখানে খুব ভালো অশ্বত্থ গাছ পাওয়া যায়, তো পাতা খুব সহজেই জোগাড় করা যায়। আর এভাবে বাড়িতে খুব সহজে মালা বানিয়েও নেওয়া যায়। লাল সুতো দিয়ে মালা গাঁথবেন, কখনোই মালা গাঁথার সময় কালো রঙের সুতোর ব্যবহার করবেন না। তো গুনে গুনে এগারোটা নিখুঁত অশ্বত্থ গাছের পাতা নিয়ে নিয়েছি, নিয়ে মালা গেঁথে দিলাম এবং হনুমানজিকে মালাটি পরিয়ে দেব। বিবাহিত মেয়েরা সন্তান রূপে, অবিবাহিত মেয়েরা পিতা রূপে হনুমানজির পূজা করতেই পারেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি আরও একটি অশ্বত্থ পাতা নিয়ে নিয়েছি। হনুমানজির পুজো করার আগে অবশ্যই ভগবান শ্রী রামচন্দ্রের পূজা করে নিতে হবে। তাই আমরা প্রথমে শ্রী রামচন্দ্রকে স্মরণ করে পূজা করে নেব। প্রথমে পাতাটিকে চন্দন তিলক করে নিলাম, এর ওপরে একটি হরিতকি স্থাপন করলাম, হরিতকিটিকেও চন্দনে তিলক করে নিলাম, একটি পৈতে নিবেদন করলাম জয় শ্রীরাম। সাদা চন্দন সহযোগে একটি তুলসী পাতা এবং সাদা চন্দন সহযোগে একটি ফুল নিবেদন করলাম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। শ্রীরামচন্দ্রকে স্মরণ করে নিয়ে তারপরই আমরা হনুমানজির পূজা করব। এবার আমি একটি প্রদীপ ধরিয়ে নিচ্ছি আর ধরিয়ে নেব তিনটি ধূপকাঠি। হনুমানজিকে আসন দেওয়ার পর অবশ্যই একটুখানি আরতি করে নেব। এবার আমি ভোগ সাজিয়ে দিচ্ছি। হনুমানজির অত্যন্ত প্রিয় ভোগ হচ্ছে গুড় এবং ছোলা, তাই গুড় এবং ছোলার ভোগ দেওয়ার চেষ্টা করবেন হনুমান জয়ন্তীর দিন। আর অবশ্যই ফলের মধ্যে কলা।
মিষ্টির মধ্যে লাড্ডু। লাড্ডু হনুমানজির অত্যন্ত প্রিয়। এই ভোগগুলো ছাড়া হনুমানজির পূজা কিন্তু হয় না, তাই অবশ্যই হনুমান জয়ন্তীর দিন এই জিনিসগুলোই ভোগ হিসাবে দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই ভোগে তুলসী পাতা নিবেদন করতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি ফুলের পাপড়ি। সামনের আসনটি আমি সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। হনুমান জয়ন্তীর দিনেও চেষ্টা করবেন যত সুন্দরভাবে আসনটি সাজানো যায়। হনুমানজির বুকে প্রভু শ্রীরামচন্দ্রের বাস, তাই অবশ্যই হনুমানজির বুকে তুলসী পাতা দিতে হবে। জয় হনুমানজি। ওম নমো ভগবতে হনুমন্তে নমঃ। ওম নমো ভগবতে হনুমন্তে নমঃ। ওম নমো ভগবতে হনুমন্তে নমঃ। হনুমান হচ্ছেন সংকটমোচন, তাই জীবনের আশঙ্কা, দুর্ঘটনা ও বিপদ কাটানোর জন্য এই মন্ত্র জপ করতে পারেন। অঞ্জনি গর্ভা সামভূতা কাপি ইন্দ্র শশীভ উত্তম রামাপ্রিয় নমাসুতুভ্যম হনুমান রক্ষা সর্বদা। বন্ধুরা, এখানে আমি একটি অশ্বত্থ পাতার মধ্যে তিনটি ছোট এলাচ এবং তিনটি লবঙ্গ নিয়ে নিচ্ছি। এটা আপনারা একটি পান পাতা বা অশ্বত্থ পাতার মধ্যেও নিতে পারেন, তবে অবশ্যই পাতাটিকে একটু রলি সিঁদুর বা মেটে সিঁদুরের তিলক করে নেবেন এবং অবশ্যই এই পাতাটির ওপর একটি রঙিন ফুল দিয়ে নেবেন। এটা সংসারের সমস্ত বিপদ আপদ কাটাতে খুবই কাজে লাগে। এটা হনুমানজির অত্যন্ত প্রিয়। হনুমানজির সামনে যা যা ভোগ সাজিয়ে রেখেছিলাম সমস্ত কিছু প্রভুর কাছে নিবেদন করে দিচ্ছি। এবার আমি আরতি করে নেব। পুজোর শুরুতেই আমি একটি তেলের প্রদীপ ধরিয়ে নিয়েছিলাম আর ধূপকাঠি। এখন অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ ধরিয়ে নেব। ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করব। আর এখানে নিয়েছি পঞ্চপ্রদীপ কর্পূর। তাছাড়া গোগলের গন্ধ হনুমানজির অত্যন্ত প্রিয়, এটিও আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন, সেটা দিয়ে ধুনো জ্বালাতে পারেন।
বন্ধুরা, হনুমান জয়ন্তীর এই বিশেষ দিনে অবশ্যই পূজার শেষে পাঠ করবেন হনুমান চালিসা। হনুমান চালিসা প্রতিদিনই পাঠ করা অত্যন্ত শুভ। তাছাড়া হনুমানজির ভক্তরা যদি প্রতিদিন পাঠ করতে না পারেন, অবশ্যই মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করেন। কিন্তু অবশ্যই হনুমান জয়ন্তীর দিন হনুমান চালিসা পাঠ করবেন। এটি না পাঠ করলে এই পুজো কিন্তু সম্পূর্ণ হয় না।
শ্রীগুরু চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্জিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে।
বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের উদ্দেশ্যে আপকামিং পূজা পাঠ এবং তত্ত্বকথার ওপর ভিডিও বানিয়ে থাকি। সেই সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি হনুমান জয়ন্তীর অগ্রিম শুভেচ্ছা।